আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দশম শ্রেণীর আজ আমি ইংরেজি প্রশ্ন দিয়ে দিচ্ছি। অনেকে নির্বাচনী পরীক্ষা চলতেছে, যেটাকে প্রি টেস্ট বলে, আবার অনেকের বা অনেক স্কুলে সাময়িক পরীক্ষা নেওয়া হচ্ছে, যেটা অর্ধবার্ষিক পরীক্ষা। তো এখন আমি তোমাদের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা হাতে পেয়েছি, তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো স্কুল বা থেকে দেওয়া টিচাররা করেন নাই। এটা হচ্ছে প্রশ্নগুলো যেখানে বোর্ডের মতো যে বোর্ড প্রশ্নগুলো যেরকম করে অনেকগুলো টিচার মিলে ওখান থেকে এই প্রশ্নগুলো কিনে বিভিন্ন স্কুল থেকে ওনারা কিনে নিয়ে আসেন স্কুলের জন্য। টিচাররা অনেক সময় ইম্পর্টেন্ট প্রশ্ন করতে পারে, অনেক সময় পারে না, বিজি থাকে, তাই তারা আমি তো ওইখান থেকে নিয়েছি। অনেকগুলো টিচার মিলে এই প্রশ্নগুলো করে থাকে মূলত। অনেক ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, তাই তোমাদের যদি কোনো উপকার আসে তাই তোমাদেরকে দিয়ে দিলাম। আমি এটা হাতে পাওয়ার সাথে সাথে তোমাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে ইংলিশ ফার্স্ট পার্ট, তিন ঘন্টা পরীক্ষা হবে, একশো মার্কের, তার মধ্যে সত্তর থাকবে এ পার্টে, আর বি পার্ট মানে রিটেন সাইড বিতে সেখানে থাকবে বাকি থার্টি পার্সেন্ট নাম্বার, মানে তিরিশ নাম্বার। তো এখানে traditional childhood pastimes of climbing trees and playing conkers are in decline according to a survey by the R S P B, Royal Society for the Protection of Birds. It's a কি charitable organization registered in England and Wales. তো এই প্যাসেজটা তোমরা পড়ে এটা বঙ্গানুবাদ সহ জেনে তোমরা কি করবে, প্যাসেজটা তোমাদের পরিচিত আছে আশা করি। তো তোমরা তোমাদের বইটা পড়েছো, এটার সাথে সবাই কম বেশি পরিচিত। তো প্যাসেজটা পড়ে খুব সুন্দর করে এর অর্থ যদি জানো তাহলে দ্রুত পারবে। তো অর্থগুলো অবশ্যই তোমরা পড়ে নেবে, আমি প্রশ্ন দিয়ে দিচ্ছি। এরপর এখানে চুজ the right answer থাকবে, correct answer from the alternatives. এখানে কিছু টিক চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ, এখান থেকে তোমাদের সঠিক উত্তরটা বাছাই করতে হবে। এভাবে সাতটা দেওয়া থাকবে, এই সাতটার মধ্যে তোমাদের নাম্বার থাকবে সাত, ঠিক আছে, এই টিক চিহ্নগুলোর মধ্যে। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দুই নম্বরের প্রশ্ন উত্তর থাকবে। এটা আমরা সবাই জানি যে আমাদের অ্যান্সার the following question থাকে ইন your own words, তোমার নিজের মতো করে প্রশ্ন উত্তরগুলো গুছিয়ে লিখতে পারবে। আর অবশ্যই প্রশ্নগুলো লেখার আগে আমি প্রত্যেককে বলে দিচ্ছি এটা কোন টেন্স আছে সেটা যদি ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। এটা কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, যেহেতু প্যাসেজটা প্রেজেন্ট ফর্মের মতো করে আছে তাই প্রত্যেকটা দেখো do present form, এগুলো অক্সিলারি ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো প্রেজেন্ট ফর্মে যেহেতু আছে তো আমাদের জন্য সুবিধা হয়েছে প্রেজেন্ট ফর্মগুলো ব্যবহার করে আমরা খুব সুন্দর করে উত্তরগুলো প্যাসেজের সাহায্যে অর্থ বুঝে নিজের মতো করে লিখে ফেলবো। এটার একটা ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিব যেন তোমাদের সুবিধা হয় যে প্রশ্ন কীভাবে সহজে পারা যায়। এরপরে নেক্সট একটা আনসিন প্যাসেজ থাকবে, এটা হচ্ছে the following text and fill in each gap with a suitable word based on the information of the text. এখানে এই টেক্সট অনুযায়ী ওয়াটার পলিউশনের একটা টেক্সট, এটা একটা প্যাসেজ, আনসিন প্যাসেজ। এখান থেকে পড়ে তোমার তিন এবং চারে আনসার করতে হবে। এখানে তিন রঙে আছে দেখো ফিল ইন গ্যাপস, Each gap with a suitable word of your own based on the information for from the text. এই যে টেক্সটটা পড়ে দেন তোমাদের এই টিক চিহ্ন সরি শূন্যস্থানগুলো দিতে হবে। এটা হচ্ছে শূন্যস্থান, ঠিক আছে? এটা হচ্ছে শূন্যস্থানগুলো তোমাদের পূরণ করতে হবে, যেটা সঠিকভাবে এখানে বসবে সেটি বসাবে। এরপর এখন আমরা দেখব read the following passage to answer the question four and five. এখন আমরা চার এবং পাঁচের চার এবং পাঁচের কী দেখব, প্রশ্নগুলো আনসার করব এই প্যাসেজ থেকে। কুইন ভিক্টোরিয়া, এই প্যাসেজটা পড়ে আমরা এটার সাথে যদি কেউ পরিচিত, আশা করি তোমরা সবাই পরিচিত আছো তোমাদের, যেহেতু তোমরা দশম শ্রেণীতে। এই প্যাসেজগুলো আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট সিন আনসিন প্যাসেজগুলো দিয়ে দিব টেস্ট পরীক্ষার আগে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো এখানে যে ইম্পর্টেন্ট ইগুলো আছে, সাজেশনগুলো আছে আমি দিয়ে দিব, তো এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এই প্যাসেজটা পড়ে তোমাদের তিন নম্বরে সরি চার এবং পাঁচের উত্তর দিতে হবে। চার নম্বর আছে complete the table below with information from the above passage, মানে এই যে এখানে যে প্যাসেজটা আছে দেওয়া উপরের উপরের প্যাসেজ অনুযায়ী তোমাদের এই টেবিলটা ফিল আপ করতে হবে, কমপ্লিট করতে হবে। এরপরে পাঁচ নম্বরে থাকবে তোমাদের একটা rearrange, write a summary, rearrange না সরি সামারি থাকবে of above passage in your own words. তোমাদের একটা কী থাকবে, সামারি থাকবে। তো আমরা কি করতাম, আমি যেটা করতাম, আমি ফুল নাম্বারে পেতাম, আমি একটু চালাকি করে না, এই যে এটা, এটা কিন্তু প্রথম লাইন থেকে কিন্তু শুরু হয়ে, দেখো কুইন ভিক্টোরিয়া প্যাসেজটা কিন্তু শুরু হয়েছে কুইন ভিক্টোরিয়া দিয়েই। তো প্রথম আমাদের সামারি মানে কি, একদম পুরোটা গল্প পাঁচ থেকে দশ লাইনের মধ্যে গুছিয়ে লিখতে হবে, এটার জন্য দশ নম্বর যেহেতু। হুম, তো আমরা কি করব, একশো ওয়ার্ডের বেশি হওয়া দরকার নাই। তো একশো ওয়ার্ডের বেশি যেহেতু হওয়া দরকার নেই, তো আমরা এখানে যা যা লিখি তার মধ্যে যদি আমরা একটু গুছিয়ে লিখে ফেলি তাহলে কিন্তু হয়ে যায়। এতটুকু তোমরা ফিল আপ করার পরে পুরোটা প্যাসেজ আঁকে একটা প্যারাগ্রাফের মতো পাঁচ নং লিখে দিয়ে দিবে, তাহলে হয়ে গেল। এটা কিন্তু দশে দশ পাওয়া একদম সহজ। আমি এটাতে সবসময় দশে দশ পেতাম, বানান ভুল হতো না, যা লিখতাম দিতে বাধ্য। ছয় দেখো ম্যাচ the parts of, আর এটা সুন্দর করে লেখা আছে, গুছিয়ে গেছে, সব দেওয়া আছে, সেভাবে আমরা লিখে দিতাম। ম্যাচ the parts of, ছয় নম্বর হচ্ছে of sentence given in column A, column B and column C to write five complete sentence. মানে A column B column C column নিয়ে একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি হবে, একটা কমপ্লিট বাক্য তৈরি হবে, সেই বাক্যটা তোমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। তো এটা তোমরা সুন্দর করে সেটা তৈরি করে ফেলবা। এটা তোমাদের গাইড বা তোমাদের যে অ্যাডভান্স বা ইয়ে আছে সেখানে অবশ্যই এটার সাথে মিল আছে, তোমরা একটু পড়লেই পারবা, একটার সাথে একটা কিন্তু মিল থাকে। এরপর সাত নং আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে put the following parts of the story in correct order to rewrite the whole story, only the correct মানে corresponding numbers of the sentence need to be written. তো আমাদের যেটা করতে হবে এখানে put the following parts of the story, মানে তোমাদের যে স্টোরিটা আছে সেটা একটা কারেক্ট অর্ডার টু রিরাইট, মানে এটা রিঅ্যারেঞ্জ হবে, ঠিক আছে। এই এইটা আসলে এখানে এত কথা তোমাদের বোঝা দরকার নেই, একটা কথা বলি, এটা রিয়ারেন্স একটা, এটা একটা গল্প আকারে আছে, কিন্তু এটা লাইন লাইন, এটা এখানে কিন্তু একটা গল্প লুকিয়ে আছে, কিন্তু লাইন লাইন করে পার্ট পার্ট করে তারা আলাদা করে দিছে। এটাকে তোমাকে গল্প আকারে সাজাতে হবে। এখন তুমি যদি তাইমুরের সম্বন্ধে জানো কোত্থেকে শুরু হয়েছে, প্রথম কোন লাইনটা, পরের লাইনটা, গল্পটা কোথা থেকে কোথা শুরু, কোথা থেকে কতটুকু শেষ হয়েছে গল্প, তাহলে কিন্তু তুমি খুব ইজিলি এই লাইনগুলো প্যারাগ্রাফের মতো প্যাসেজের মতো সাজায় ফেলবে। প্যাসেজের মতো সাজায় ফেলে আটটা লাইন আছে এখানে, আটটে আট পাবা। শুধু লেখার সময় একটু যেহেতু দেয় আছে লাইনগুলো খুব মনোযোগ সহকারে লিখবে যেন বানান ভুল না হয়, খুব সুন্দর করে উঠায় ফেলবে, বাস হয়ে গেল। রিয়ারেন্স একদম সহজ। তারপর আট নাম্বার দেখো, আর এগুলো উত্তর কিন্তু খুব সহজে তোমরা পেয়ে যাবা, তোমাদের গাইডে বা অ্যাডভান্স এগুলো আছে, রিয়ারেন্স এগুলো গেলেই তোমরা পাবা। তারপর দেখো আট number, answer the following question from the poems of your text book, মানে তুমি তোমাদের বইয়ে যে কবিতাগুলো পড়েছো সেগুলো থেকে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন আছে আটটা, আটটার মধ্যে পাঁচটা দিতে হবে, any five out of eight, এর মানে হচ্ছে আটটা থেকে পাঁচটা দিতে হবে যে কোনো। এরপরে তোমাদের নয় নঙে থাকবে answer the following question from the stories of your text book, এটা হচ্ছে গল্পের, গল্প থেকে কিছু প্রশ্ন থাকবে সেগুলো তোমাদেরকে লিখতে হবে। এটাও আটটা থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর পার্ট বি রিটেন সাইড, আমাদের যেটা লিখিত পরীক্ষা হবে, মানে লিখিত বলতে মুখস্থ যে বিদ্যাটা আমরা লিখি প্যারাগ্রাফ বা স্টোরি। দেখো রিড the দশ নম্বর থাকবে রিড the story, মানে কমপ্লিটিং স্টোরি থাকবে, ঠিক আছে। তো তোমরা এখানে কি করবে, there lived a farmer in a village. তো আমরা এই এটা পড়ে যেটা বুঝতে পারবো যে টাইটেলটা হবে, তোমরা দশ নং লিখে শুধু সেই টাইটেলটা যদি ধরতে পারো যেটা কোন টাইটেলটা হবে, কোন প্যারা কোন স্টোরিটা, তাহলে কিন্তু তোমরা দুই নাম্বার পেয়ে যাবা। অনায়াসে চোখ বন্ধ করে দুই নাম্বার পেয়ে যাবা যদি তোমরা কষ্ট করে টাইটেলটা লিখে দিতে পারো। আর পারলে তো আর টাইটেলটা লিখে এটা উঠায় দু তিন লাইন যদি লিখে দাও, অনায়াসে দুই তিন চার এমনি পেয়ে যাবা। এগারো নম্বরে দেখো যেহেতু পনেরো আছে, আর যদি পুরোটা একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু পনেরো থেকে দশ বারো অনায়াসে পাবা। আর এগারো নম্বরে থাকবে সাপোজ you আর হাবিব অথবা হাবিবা, এখানে যেহেতু সাপোজ বলে দিয়েছে হাবিব অথবা হাবিবা, এবং এখানে ডায়লগটা হচ্ছে between you and a book seller about buying book, মানে এখানে আরেকজনের নাম দিয়ে দেয়নি কারণ এটা বুক সেলার বলে দেওয়া হয়েছে। তার মানে তুমি যদি ছেলে হও হাবিব লিখবা মাই সেলফের জায়গায়, আর তোমার বন্ধুর জায়গায় বা সেকেন্ড যে ব্যক্তি সেটা কিন্তু বুক সেলার দিবা, তাহলেই হয়ে যাবে। বুক সেলার দিয়ে দিলেই কমপ্লিট। এভাবে তোমরা এই ডায়লগটা কমপ্লিট করবা। আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। আর কিছু উত্তর সহ আপনার প্রশ্ন দিয়ে দিব, তো তোমরা আপাতত এটা প্র্যাকটিস করতে থাকো, যেহেতু এটা ইম্পর্টেন্ট, এটা আসতে পারে এরকম এরকম ক্যাটাগরিতেই আসবে, ক্যাটাগরিতে এরকমই আসবে, কিন্তু এগুলো আসতে পারে, তাই তোমরা এই এটার মধ্যে যেগুলো আছে একটু ভালো করে পড়ে নিও। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।